Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাঁচা কলার খোসার বড়া। এর জন্য আমার লাগছে, আমি কাঁচা কলা নিয়ে নিয়েছি, আমি এখানে জল নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, আমি এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা কিন্তু কুচিয়ে নিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি চাট মশলা নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি লবণ নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি কাঁচা কলাটাকে কেটে খোসাটাকে নিয়ে আসছি। আমি কিন্তু রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এই যে আমি এইভাবে কাঁচা কলার খোসাটা কেটে নিলাম। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমি এবারে খোসাগুলোকে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি, আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এই যে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এবারে আমি আরও ঢেকে রাখছি, ঢেকে আমি আরও দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও এই কাজটা করে নিতে পারেন। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিলাম। আমি একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, অনেকটাই আমার সেদ্ধ হয়ে এসেছে। এই যে একদম নরম হয়ে এসেছে। আমি আর একটুখানি সেদ্ধ করে নিচ্ছি, আর একটুখানি ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। এই যে আমার কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, আমার জলটাও কিন্তু শুকিয়ে গেছে। আমি কিন্তু জলটা ফেলবো না, কারণ যেহেতু কলার খোসাতে প্রচুর ভিটামিন, আয়রনে ভরপুর, তার জন্য আমি জলটা ফেলছি না। জলটাও শুকিয়ে গেল, এরকম একটা মাপ করে দিতে হবে। এবারে আমি একটু ঠান্ডা করে পেস্ট করে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার কাঁচা কলার খোসাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটু পেস্ট বানিয়ে নিয়ে আসছি। পেস্টটা কিন্তু একদম মোলায়েম হতে হবে। আপনারা চাইলে পাটাতেও করতে পারেন, আমি মিক্সিতেই করছি। এই যে আমি কিন্তু একদম মোলায়েম একটা পেস্ট তৈরি করে নিয়ে এলাম। আমি একটুখানি খাওয়ার সোডা নিয়ে নিয়েছি। এবারে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার আগে আমি গ্যাসটা একটু জ্বালিয়ে দিচ্ছি। এই যে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হোক, ততক্ষণে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি দু চামচ বেসন দিয়ে দিচ্ছি, যে ভরে ভরে দিচ্ছি। আমি যতটা বেসন দিচ্ছি ততটাই কিন্তু চালের গুঁড়ো দেব। এবারে আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি খাওয়ার সোডাটা দিয়ে দিচ্ছি, খুব সামান্য। আমি চাট মশলাটা দিয়ে দিচ্ছি, আমি এক চামচ মতো নিয়েছি। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে দিচ্ছি। আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। আমি সামান্য একটু জল দিচ্ছি। আমি কিন্তু হাত দিয়েই করছি কাজটা, কারণ হাতেই সব ভালোবাসা। আমি এভাবে খুব ভালো করে করে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। আমার তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এবারে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দিয়ে দেব। আমার একটা দিক হয়ে গেলে আমি একটু উল্টিয়ে দেব। আমার কিন্তু একটা দিক হয়ে গেল, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। এবারে আমি বাকিগুলো এভাবেই দিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু বড়াগুলো ভাজা কমপ্লিট, এই যে দুদিকেই হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার কাঁচা কলার খোসার বড়া ভাজা। কাঁচা কলার খোসা কিন্তু কখনোই ফেলে দেবেন না, একবার এভাবে ট্রাই করে দেখবেন। আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।